আকাশবাণী কলকাতা, বিচিত্র সংবাদ, সংকলন ও উপস্থাপনা সুদীপ বসু। কথায় আছে চক্রবৎ পরিবর্তন্তে, অর্থাৎ পৃথিবীতে অনেক কিছুই আবার ফিরে ফিরে আসে। নতুন বছর তো পড়ে গিয়েছে বেশ কয়েকদিন হলো। বছরের শুরুতেই সবাই ঘরের দেওয়াল কিংবা টেবিলের পুরনো ক্যালেন্ডার বদলে নেন। বর্তমানে হাতে থাকা স্মার্টফোনে ক্যালেন্ডার এসে যাওয়ায় সেই রং বেরঙের ছবিসহ ক্যালেন্ডারের কদর বেশ কিছুটা কমেছে। কিন্তু একটা মজার জিনিস জানেন কি? এই বছরের ক্যালেন্ডারের সঙ্গে মিল রয়েছে 1996 সালের ক্যালেন্ডারের। শুধু মিল নয়, 1996-এর গ্রেগরিয়ান ক্যালেন্ডার দিব্যি চালিয়ে নেওয়া যাবে 2024-এ। 1996 আর 2024 দুই বছরেরই প্রথম দিন শুরু হয়েছে সোমবার দিয়ে। আর এই দুই বছর লিপ ইয়ার বা অধিবর্ষ। 90-এর দশকের প্রতি স্মৃতি মেদুর হয়ে অনেকে তো আবার 3 দশকের পুরনো ক্যালেন্ডার সংগ্রহেরও চেষ্টা করছেন এখন। ভাবুন তো, পরিবার, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় যাপন করবেন বলে রেস্তোরাঁয় গেছেন, কিন্তু রেস্তোরাঁর দরজায় পথ আটকে জিজ্ঞাসা করা হলো, আপনারা হতাশ কিনা? জানতে চাওয়া হলো আপনি মানুষ হিসেবে কি নেতিবাচক মানসিকতার? এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? জাপানের রাজধানী টোকিওর একটি রেস্তোরাঁয় গেলে আপনাকে এমন বিব্রতকর পরিস্থিতির মুখে পড়তে হতে পারে, কারণ হতাশাবাদী ও নেতিবাচক মানসিকতার মানুষ ছাড়া সেখানে আর কারোর প্রবেশাধিকার নেই। রেস্তোরাঁ ও পানশালাটি যিনি মালিক, তিনিও দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছেন। মালিক জানালেন, তার মতো অন্য যারা বিষণ্ণতায় ভুগছেন তাদের জন্য একটি রেস্তোরাঁ তৈরির চিন্তা তার মাথায় আসা এক দশক আগে। তবে নানা কারণে সেটা আর করে উঠতে পারছিলেন না তিনি। অবশেষে 2020 সালে দেখা দেয় করোনা অতিমারি। ওই সময়কেই রেস্তোরাঁ চালুর জন্য একেবারে উপযুক্ত মনে হয়েছে তাঁর। কেরলের সুচেতা সতীশ এক অনন্য রেকর্ড করেছেন। সম্প্রতি কনসার্ট ফর ক্লাইমেটে 140টি ভাষায় গান গেয়েছেন তিনি। এতগুলো ভাষায় গান যে শুধু কৃতিত্ব দেখানোর জন্যই গেয়েছেন বিষয়টা তেমন নয়, এর পেছনে রয়েছে সচেতনতা তৈরির প্রয়াসও। গত 24শে নভেম্বর সংযুক্ত আরব আমিরশাহীর দুবাই শহরে COP28 সম্মেলন চলাকালীন তিনি সেখানে কনসার্ট ফর ক্লাইমেটে অংশ নেন। জলবায়ু সচেতনতা নিয়ে এই কনসার্টের আয়োজন করা হয়েছিল। রেকর্ড বইয়ের তথ্য অনুযায়ী দুবাইয়ে ভারতীয় কনসুলেটের অডিটোরিয়ামে 140টি ভাষায় গান গেয়ে রেকর্ড করেছেন সুচেতা। 140 সংখ্যাটি বেছে নেওয়ার পেছনে কারণ হল সম্মেলনে 140টি দেশের অংশগ্রহণ। বেশি তাপমাত্রাতেও নষ্ট হয়ে যাবে না এমন টিকা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন ভারতীয় গবেষকরা। করোনার এই টিকা প্রাণীর ওপর পরীক্ষাও করা হয়েছে। RS2 নামের এই টিকা তুলনায় বেশি তাপমাত্রায় যেমন সুরক্ষিত থাকবে, তেমনি করোনা ভাইরাসের বিরুদ্ধে কাজ করতেও পারছে বলে জানা গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত টিকা আবিষ্কার হয়েছে তার মধ্যে এই টিকা সবচেয়ে বেশি স্থিতিশীল।
ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সেসের বিজ্ঞানীরা RS2 নামের এই টিকা তৈরি করেছেন। করোনা প্রতিরোধী যে সমস্ত টিকা এতদিন বিশ্বের বিভিন্ন প্রান্তে তৈরি ও ব্যবহার হয়েছে তা সবকটিতেই অতি কম তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। কিন্তু গবেষক দলের প্রধান অধ্যাপক রাঘবন বরদারাজন জানিয়েছেন, এই তাপ সহ্য সক্ষম টিকা করোনার প্রতিটি স্ট্রেনের বিরুদ্ধেই লড়াই করতে পারবে। নিরাপদ দেশ এই কথাটা ঠিক অনেকেই বিশ্বাস করতে পারেন না। জোর গলায় অনেকেই বলবেন সব দেশেই মারামারি, হানাহানি, চুরি ডাকাতি, অসৎ মানুষ তো রয়েছে। কিন্তু জানেন কি, এমন একটি দেশ আছে যেখানে এসব কিছুই হয় না। এমনকি সেখানে পুলিশকে বন্দুকও রাখতে হয় না। কথা বলছি নর্ডিক দেশ আইসল্যান্ডের, যা ইউরোপের একটা অংশ হিসেবেও বিবেচিত হয়। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এবং বিজনেস ইনসাইডার ওয়েবসাইট অনুসারে আইসল্যান্ডকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হয়। গ্লোবাল পিস ইন্ডেক্সও এই দেশটিকে ১ নম্বর নিরাপদ দেশের মর্যাদা দিয়েছে। বিচিত্র সংবাদ শেষ হল। সংকলন ও উপস্থাপনা সুদীপ বসু।